ব্রেকিং নিউজ, নোয়াখালীতে শিশু হত্যার অভিযোগে সৎমা কারাগারে। নোয়াখালীর বেগমগঞ্জে কুলসুম সুমাইয়া ৩ বছর বয়সী এক শিশুর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সোমবার ১১ আগস্ট দুপুরের দিকে এ ঘটনায় পুলিশ শিশুটির সৎমা শিউলি আক্তারকে গ্রেপ্তার দেখিয়ে বিচারিক আদালতের মাধ্যমে কারাগারে প্রেরণ করেন। এর আগে গতকাল রোববার বিকেল ৩টার দিকে উপজেলার শরীফপুর ইউনিয়নের খানপুর গ্রামের নূরবক্স চাপরাশি বাড়ি থেকে শিশুটির মরদেহ উদ্ধার করা হয়। নিহত সুমাইয়া একই বাড়ির সৌদি প্রবাসী ফয়সাল আহমেদের মেয়ে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, সুমাইয়া তার সৎমা শিউলি আক্তার, যার বয়স ২৫ বছর, তার সাথে উপজেলার চৌমুহনী পৌরসভার একটি ভাড়া বাসায় থাকতেন। গতকাল শনিবার দুপুরের দিকে তুচ্ছ ঘটনার জের ধরে শিউলি তার সৎ মেয়ে শিশু সুমাইয়াকে মারধর করে। এরপর তাকে গোসল করিয়ে ঘুম পাড়ায়। এরপর বিকেলের দিকে ঘুমানো অবস্থায় শিশুটিকে মৃত পায় তার সৎমা। পরে বিষয়টি তিনি তার প্রবাসী স্বামীকে জানায়। পরবর্তীতে বাসায় ডাক্তার নিয়ে আসেন, তখন ডাক্তার জানায় শিশুটি অনেক আগেই মারা গেছে। প্রবাসী স্বামীর পরামর্শে সৎমা একই দিন রাতে অ্যাম্বুলেন্স করে সুমাইয়ার মরদেহ দাফনের জন্য স্বামীর গ্রামের বাড়ির উপজেলার খানপুর গ্রামে নিয়ে যান। পরদিন সকালে শিশুটির মরদেহ গোসল করানোর সময় তার কানে ও গলায় আঘাতের চিহ্ন দেখতে পায় স্থানীয় লোকজন। তাৎক্ষণিকভাবে তারা জাতীয় জরুরি সেবা নম্বর 99 এ কল করে বিষয়টি জানায়। বেগমগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি লিটন দেওয়ান বলেন, সুমাইয়াকে শ্বাসরোধ করে তার সৎমা মেরে ফেলেছে বলে 999 এ ফোন করে একটি অভিযোগ দেওয়া হয়। এমন অভিযোগের ভিত্তিতে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে মৃত শিশুর গলায় ও ডান কানে আঘাতের চিহ্ন থাকায় সৎমাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে পুলিশ। ওসি আরো বলেন, মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ২৫০ শয্যা বিশিষ্ট নোয়াখালী জেনারেল হাসপাতাল মর্গে পাঠানো হয়। এ ঘটনায় রোববার রাতে নিহত শিশুর দাদি মারজাহান বেগম বাদী হয়ে সৎমাকে আসামি করে একটি হত্যা মামলা দায়ের করেন। ওই মামলায় তাকে গ্রেপ্তার দেখিয়ে নোয়াখালী চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে সোপর্দ করা হলে বিচারক তাকে কারাগারে পাঠানোর আদেশ দেয়। Aminul Islam, AI media. প্রিয় দর্শক শ্রোতা, আজকের সংবাদ ভিডিওতে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই বিস্তারিত জানবেন। আর সৎমায়ের
যেই কর্মকাণ্ডটি সেটি আমার মতে অবশ্য ঠিক হয়নি। আপনারা কি ভাবছেন সে মতামতটি অবশ্যই ভিডিওর কমেন্টে লিখে যাবেন। ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলের পাশে থেকে এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে আপনাদের সাথে অন্য একটি সংবাদ ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহর কাছে সেই প্রত্যাশা করে আজকে আমি মোহাম্মদ আমিনুল ইসলাম এখানেই বিদায় নিতেছি।
ব্রেকিং নিউজ, নোয়াখালীতে শিশু হত্যার অভিযোগে সৎমা কারাগারে।